আবু লাহাবের তিন নাম্বার অপরাধ হলো, আমার ভাইরা, বিশ্বনবী কোরআনের দাওয়াত দিল যখন আবু লাহাব নবীকে ধরে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিল, তখন নবীর পরিবারের বিরুদ্ধে, আমার ভাইরা, নবীর পরিবারের কাছে খাদ্য সামগ্রী কিছুই বিক্রি করা যাবে না, গম বিক্রি করা যাবে না, আটা বিক্রি করা যাবে না, নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করবে যারা, চলমান অবরোধের আওতায় পড়বে তারা। না খেতে খেতে নবী পরিবারের কাম সারা। আমার ভাইরা গাছের ছাল আর লতা পাতা খাওয়া শুরু করলো। বিদেশ থেকে একটা কাফেলা খাদ্য খাবার বিক্রি করতে আসলো যখন, আবু লাহাব তাদের কাছে গিয়ে বলল তখন আবু লাহাব তাদের কাছে গিয়ে বলল তখন এদের কাছে খাদ্য খাবার বিক্রি করা বৈধ নয়, এই সুযোগে তোমরা যদি একটু দামটা দাও বাড়ায় তাহলে অসুবিধা কোথায়? এবার যে জিনিসের দাম দশ টাকা, আবু লাহাবের পরামর্শ শুনে সেই জিনিসের দাম হয়ে গেল একশো টাকা। আমার ভাইরা, নবীর পরিবারের সদস্যরা পেটের ভিতরে ক্ষুধা আর চোখের ভিতরে পানি নিয়ে খাদ্য খাবার কিনতে আসলো যখন, খাবারের দাম ঊর্ধ্বগতি দেখে কাঁদতে কাঁদতে ফিরে গেল তখন আমার ভাইরা আবু লাহাব তখন ব্যবসায়ীদেরকে প্রস্তাব দিল, মাল যদি আমার কাছে বিক্রি করতে চাও দশ গুণ বেশি লাভ নাও, রাজি আছো যারা যারা আমার প্রাচীরের গেটের মধ্যে প্রবেশ করো তারা তারা। ব্যবসায়ীরা বেশি লাভের আশায় ঢুকে পড়লো যখন, আবু লাহাব পিছন দিক দিয়ে গেটটা তালা মেরে দিল তখন, দিয়ে ব্যবসায়ীদেরকে হুমকি দিয়ে বলল, লোকে বলে আনা সাহিবুল কিনতার, আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, অতএব কোন জিনিসের কত দাম ওটা ভালো জানা আছে আমার, অতএব যে টাকা দিয়ে করেছো ক্রয় একই টাকায় করবা বিক্রয়, তা না হলে জীবন নিয়ে ফিরে যেতে পারবে না, মালও নিয়ে যেতে পারবে না। ব্যবসায়ীরা ব্যবসায়ীদেরকে জোর করে জিম্মি করে শোষণ করে সমস্ত মালগুলো কেড়ে নিয়ে পরবর্তীতে আবু লাহাব দশ গুণ বেশি লাভে বিক্রি করলো। আজকে গ্রাম্য কৃষকদের কাছ থেকে জোর করে জুলুম করে শোষণ করে বড় বড় দালাল মার্কা ব্যবসায়ীরা মালগুলো কম দামে কিনে নিয়ে গুদমজাত করে সিন্ডিকেটের মাধ্যমে দশ গুণ বেশি লাভে বাংলার জমিনে বিক্রি করে যারা, আলুর কেজি সত্তর থেকে আশি টাকায় বানায় যারা, এই বাংলার জমিনে তিন নম্বরের আবু লাহাব মার্কা ব্যবসায়ী তারা। জোরে বলা লাগবে আছে না না? আমার মুসলমান ভাইরা, আবু লাহাবের চার নম্বর অপরাধ হলো, নবীজি ডাক দিয়ে বলে, চাচা, আমি জান্নাতের পথে দাওয়াত প্রদানকারী, আর আপনি আমার দাওয়াতে এক নাম্বার বাধা দানকারী। চাচা, আপনি আমার বড় আপনজন, আমি মুহাম্মাদের দাবি, আপনি কালেমা গ্রহণ করবেন এখন। আবু লাহাব ডাক দিয়ে বলে, ভাতিজা, লোকে বলে আনা সাহিবুল কিন্তর, আমি নাকি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, অতএব ইসলাম কবুল করলে আমি কি পেতে পারি, আমার লাভটা কি হবে? নবীজি বললেন, চাচা, আপনি ইসলাম কবুল করবেন যখন নবজাতক বাচ্চার মতো আপনার আমলনামা হয়ে যাবে তখন। ও ভাতিজা, আর কি পাবো? বলে, চাচা, আর কিছুই পাবেন না, শুধুমাত্র মরার পরে জান্নাত পাবেন। আবু লাহাব তখন চিৎকার দিয়ে বলল, তাব্বাল্লি হাজাদ্দিন আকুনা হাউলা ইসাওয়া, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক যে ধর্মে একজন মন্ত্রী আরেকজন সাধারণ মানুষের মর্যাদা সমান, ওই ধর্ম তছনছ হয়ে যাক। আমার বাবা আব্দুল মুত্তালিব বংশ মর্যাদাও ভালো, চেহারা আমার এতটাই লাল টুকটুকে, মানুষ আমাকে উপাধি দিয়েছে আবু লাহাব অগ্নিস্ফুলিঙ্গ নামে। আর আমি ইসলাম কবুল করার পরে ওই গোলামের বাচ্চা গোলামের মর্যাদা যেমন, আমার মর্যাদা হবে তেমন। তাব্বাল্লি হাযাদ্দিন আকুনা হাউলা ইসাওয়া, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক। আমার কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন, ওরা বোঝে না, এটা মনে করবেন না হাসিনা বুবু বুঝতো না, এটা মনে করবেন না। হাসিনা জানতো আল্লামা মামুনুল হক কিন্তু নির্দোষ, হাসিনা জানতো আল্লামা সাইদি নির্দোষ, হাসিনা জানতো মিজানুর রহমান আজহারি নির্দোষ, মুফতি আমির হামজা নির্দোষ। এরপরে তাদেরকে আটকিয়ে রাখলো কেন? আমার ভাইরা, যখন তার এই যে অবৈধ চেয়ারটা সরে যেতে লাগলো, যখন এদেরকে আটকিয়ে দিল তখন, আর এদেরকে যদি আটকিয়ে না দিত চেয়ার আরো আগে বিদায় হয়ে যেত। এই জন্য আমার ভাইয়ের ওই সময় আবু জাহেল আবু লাহাবরা জানতো আল্লাহর নবী হলেন সলিড আর আমরা হলাম দুর্নীতিবাজ। আমার ভাইরা কিন্তু ওরা মানত না, ওরা জানে কোরআন ছাড়া কোনো শান্তি আসবে না। পৃথিবীর যত বড় লেনিন, মাও সেতুং, কার্ল মার্কস আর আব্রাহাম লিঙ্কনদের মতবাদে শান্তি আসবে না। শান্তি যদি পেতে হয় আল কোরআনুল কারীমের বিকল্প আর কোনো কিছু নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, ওরা এগুলো জানার পরেও কিন্তু মানত না।
ওরা দুনিয়ার সামান্য স্বার্থ, দুনিয়ার সামান্য মেম্বার, সামান্য চেয়ারম্যান, সামান্য এমপি, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার, সামান্য নেতৃত্ব আর কর্তৃত্বের জন্য আল্লাহর কোরআনের আইন মানতে চায় না যারা, আল্লাহর কোরআনের পার্লামেন্ট বাংলার জমিনে চায় না যারা, আবু লাহাবের চার নাম্বারের উত্তরসূরি তারা। এই কোয়ালিটির লোক বাংলার জমিনে জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইয়ের আবু লাহাবের পাঁচ নাম্বার অপরাধ হলো, নবুয়তের চতুর্থ বছর আসলো যখন নবীজি তার উপরে নির্মম নির্যাতন আরম্ভ হলো, তখন নবীজি নামাজের সেজদায় গেলেন যখন আবু লাহাব উতবা বিন আবু মুঈতকে নির্দেশ দিল, তখন মরা উটের নাড়ি ভুঁড়ি মুহাম্মাদের কাঁধের উপরে চাপিয়ে দাও। এখন চাপিয়ে দেওয়া হলো যখন আমার নবীর দম বন্ধ হয়ে আসলো, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় থেকে দেখে দৌড় মেরে এসে নাড়ি ভুঁড়ি সরিয়ে দিলেন। যখন আমার নবী সেজদা থেকে মাথাটা উঁচু করে বসলেন, তখন সেই সময়ের আবু লাহাবের গোষ্ঠী নবীজির মাথায় ওটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত। আজকের আবু লাহাব যারা বাংলার জমিন সুদ্ধা তামাম পৃথিবীতে ডিজিটাল কায়দায় নবীর উত্তরসূরি আলেম ওলামাদের মাথার উপরে মিথ্যা মামলা ঝুলাই দেয়, তারা জোরে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা, আবু লাহাবের ছয় নম্বর অপরাধ হলো আল্লাহর নবীর সাহাবী তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিলমাজাজের বাজারে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি মিষ্ট ভাষী মধুর হাসি একটি মানুষ মানুষকে দাওয়াত দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে সকল মানুষেরা, তোমাদের কোনো ভয় নাই, শুধু একটি বার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তুফলিহুন, আমি মুহাম্মদ ঘোষণা করলাম তোমরা হবে সফল কাম। আল্লাহর নবী দাওয়াত দিল, যখন চতুর্দিকে লোকেরা ভিড় করলো, তখন আমার ভাইরা আল্লাহর নবীর সাহাবী তারেক বলেন, আমি দেখলাম আল্লাহর নবী দাওয়াত দিচ্ছে আর আবু লাহাব পেছন দিক দিয়ে ধাক্কা দিচ্ছে। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি দেখলাম আবু লাহাবের ধাক্কা খেয়ে আমার নবী পড়ে যাচ্ছে, নবীজির পা ফেটে টকবক করে রক্ত বাহির হচ্ছে। ওই সময় নবীজির পায়ের রক্ত ছড়িয়েছিল যারা, আবু লাহাব ছিল তারা। বর্তমান যুগে স্বৈরাচারীর চেয়ার ঠেকিয়ে রাখার জন্য আবু সাইদ আর মুগ্ধদের বুকে তাজা গুলি করে দিয়ে এদের রক্ত বর্তমানে ঝরায় যারা, বাংলাদেশের বর্তমান জামানার ডিজিটাল আবু লাহাব তারা। জোরে বলেন ঠিক না বেঠিক? জিকির করেন লা ইলাহা। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি বারোটা অলরেডি ক্রস হয়ে গেছে, আমি মাত্র তিরিশটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ? মাত্র তিরিশটা মিনিট। আমি অনেক দূর থেকে এসেছি, আমি একটু কথা বলার সুযোগ চেয়ে নিচ্ছি। আল্লাহ পাক যেন সবাইকে থাকার তৌফিক দান করে দেয়। চিৎকার করে বলেন আমিন, আওয়াজ দিয়ে বলেন আমিন। আমার কলিজার টুকরা মুসলমানেরা, সূরা লাহাব নাজিল হলো যখন আবু লাহাব একটা দৌড় মেরে জঙ্গলে পশু শিকার করতে গিয়েছিল, সেখান থেকে বাড়িতে চলে আসলো। তখন আবু লাহাবের সঙ্গে নবীজির চারটি সম্পর্ক ছিল। এক নাম্বার হলো নবীজির আপন চাচা, দুই নাম্বার নবীর জন্মে সবচাইতে খুশি হয়েছিল যিনি, আবু লাহাব ছিল তিনি। এবার আবু লাহাবের দাসী সুয়াইবিয়া মুহাম্মাদের জন্মের খবর আবু লাহাবের কাছে এনে দিল। যখন আবু লাহাব বলল, জনমের মতো তোকে আমি গোলামের জীবন থেকে মুক্ত করে দিলাম। এখন তিন নাম্বার হলো আবু লাহাব ছিল নবীজির আমার ভাইরা প্রতিবেশী, নবীজির ঘরের সাথে ঘর লাগানো ছিল যার, আবু লাহাব নাম ছিল তার, মাঝখানে ছিল শুধু একটা দেওয়াল। আমার পাবনার মুসলমানেরা, প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয়, প্রতিবেশী বড় খারাপ জিনিস যদি বাট পাড়ার সিটার হয়। একটু লক্ষ্য করেন, ভালো করে শোনেন। যখন পানির দরকার হয়, সব গেট বন্ধ করে দিয়ে মুসলমানদেরকে, বাঙালিদেরকে পানির অভাবে ফসলগুলো হতে দেয় না, পানি আটকিয়ে মারতে চায়। আর যখন পানির দরকার নাই তখন ষাটটা গেট একসাথে খুলে দিয়ে এই ফেনী, নোয়াখালী আর কুমিল্লাকে ডুবিয়ে মারতে চায়। এরকম গুজরাটের কসাই গরুর পোশাক শরবত মনে করে খায়, আর পায়খানা পায়েস মনে করে খায়, আর মুসলমানদের রক্তের উপর দিয়ে হেঁটে বেড়ায়। এই গুজরাটের কসাই, এই বাটপার মার্কা প্রতিবেশী দেশ, জোরে বলা লাগবে, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, চার নম্বরে আবু লাহাব ছিল নবীজির ডাবল বিআই। তাফসিরের ভিতরে আসছে আবু লাহাবের তিনটা সন্তান, উতবা, উতাইবা আর মাহতাব, আর বিশ্বনবীর কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়া। এই উম্মে কুলসুম আর রুকাইয়াকে আবু লাহাবের দুই ছেলের সঙ্গে উতবা আর উতাইবার সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল। সম্পর্কে নবীজির ডাবল বিয়াই। আমার ভাইরা, কোরআনুল কারীম নাজিল হলো যখন আবু লাহাব ছেলেদেরকে ডাক দিয়ে বলল, তখন বাবা মুহাম্মাদের দুই কন্যাকে তালাক দিতে হবে এখন। দেখবেন বউ যদি সুন্দরী হয় সহজে কিন্তু তালাক দিতে চায় না। আল একে তো সুন্দরী, এরপরে নবীর কন্যা, ছেলেরা প্রথম পর্যায়ে রাজি হতে চাইল না। আবু লাহাব ডাক দিয়ে বলল, ছেলেরা তোরা মুহাম্মাদের দুই কন্যাকে তালাক দিবি না যতক্ষণ তোরা আমার চেহারা দেখবি না ততক্ষণ। আমার ভাইয়েরা, আবু লাহাব বলল, তোদেরকে ত্যায্য পুত্র করে দেব, সহায় সম্পদ থেকে বঞ্চিত করব। দুই বোন দুই বোন ঘরের ভিতরে থেকে বাবা আর ছেলেদের এই কথা শুনছে। এক বোন আর এক বোনের গলা জড়িয়ে দিয়ে বলে, আপা তালাক তো দূরের কথা, জীবন যদি চলে যায় কোন বাতিলের কাছে মাথা নত করা চলবে না। জোরে বলেন ঠিক না বেঠি? পাবনার মুসলমানেরা, খাড়া হয়ে জন্ম নিয়েছি, খাড়া হয়ে কবরে চলে যাব, কিন্তু সেজদা দিব একজনকে। জোরে বলেন তিনি কে? আমার ভাইরা, বাজারে কত কাপড় আসলো গেল, সুতির কাপড় রয়েই গেল।
ওই যে ওবায়দুল কাদের বলেছিল, মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, রেফারিও আমাদের, অর্থাৎ বাসি বসি যা দেবে ও আমাদের পক্ষেই দেবে, অতএব খেলা হবে। আমার ভাইয়েরা, উনি বলতো পনেরোটা বছর পার হলো, আওয়ামী লীগ তো রয়েই গেল, কিন্তু পাঁচই আগস্টের পরে হই হই রই রই আওয়ামী লীগ গেল কই? চিৎকার করে বলেন ঠিক না বেঠি? এই জন্য বাজারে মখমাল আসবে, স্কিন সাসকিন আর মাইক্রো নামের কাপড় আসবে, সতীর কাপড় থেকেই যাবে, জালেমার স্বৈরাচার আসবে আর যাবে, ইমানদারেরা থেকেই যাবে। জোরে বলেন ঠিক না বেঠি? আমার কলিজার টুকরা মুসলমানেরা, ভালো করে লক্ষ্য করেন, দুই ভাই তালাক দিয়ে ঘর থেকে বাহির হয়ে আসলো। আবু লাহাব বলল, মুহাম্মাদকে চূড়ান্ত ভাবে অপমান করবি না যতক্ষণ তোরা আমার মুখের হাসি দেখতে পারবি না ততক্ষণ। উতবা বড় ছেলে ডাক দিয়ে বলে, বাবা উল্টা পাল্টা দাবি মেনে নেওয়া যায় না, ও তো তোমারই ভাতিজা, কেন এত ক্ষিপ্ত তুমি? আমার ভাইরা, কিন্তু ছোট ছেলে ওতাইবা যেটা বাবার চাইতে ডবল শয়তান ছিল সেটা। আমার ভাইরা, যে শেখ মুজিব যে ইসলামের ক্ষতি করেছে, ওর থেকে চার ডবল বেশি করেছে যিনি এই স্বৈরাচার ডাইনি মহিলা, তিনি। চিৎকার করে বলেন ঠিক না বেঠি? নমরুদ, ফিরাউন আর কারুন আর আব্দুল্লাহ বিন উবাই, চারটেকে চারজনকে ট্যাবলেট বানিয়ে যদি এক ক্লাসের মধ্যে দেওয়া হয়, ভিটামিন তৈরি করা হয়, চার প্রকারের ভিটামিন, সব ভিটামিন আমার খালাম্মার ভিতরে বিদ্যমান। জোরে বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইরা, ছোট ছেলে যেটা বাবার চাইতে ডবল শয়তান ছিল সেটা। আমার ভাইরা, বোঝানোর জন্য বলছি, আমার ভাষা হচ্ছে খুলনা অঞ্চলের ভাষা, বুঝতে কি আপনাদের সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে? আমি যেখানেই যাই এই একই ভাষায় কথা বলি, আমি এই আপনাদের এলাকার ভাষা আমি পারি না। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, একজন কাফন চোরা ছিল, কাফনের কাপড় চুরি করত। তার মরণের সময় হলো যখন ছেলেদেরকে ডাক দিয়ে বসালো, তখন ডাকানোর পরে এরশাদ শিকদার কোন খুলনার কুখ্যাত খুনি, ওই এরশাদ শিকদারের গান গাওয়া আরম্ভ করলো। তখন আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, ও ছেলেরা তোরা কি আমার সঙ্গে যাবি? ছেলেরা ডাক দিয়ে বলে, বাবা তোমার কি মাথা খারাপ না পেট খারাপ? কেন তোমার সাথে যাওয়া লাগবে? বাবা ডাক দিয়ে বলে, ছেলেরা, তাই যদি না যাবি, আমার মরার পরে পৃথিবীর উপরে এমন কাজ জারি করে দিবি মানুষ যেন আমার প্রশংসা করে। ভাইরা আমার, কাফন চোরা মারা গেল যখন, প্রথম সপ্তাহে মোটা তাজা একটা ছাগল জবাই করে এলাকার লোকরে খাওয়ালো, তখন পরের সপ্তাহে আরেকটা গরু জবাই করে এলাকার লোকরে খাওয়ালো, কিন্তু বাবার কাফন চোরা নাম তার মোছে না। রাস্তা দিয়ে দুইজন দাওয়াত খেতে যায় যখন, একজন আর একজনকে জিজ্ঞাসা করে তখন কোথায় যাও? বলে কাফন চোরার বাড়িতে গরু জবাই দিয়েছে, দাওয়াত খেতে যাই। পরের সপ্তাহে বিদেশ থেকে ইম্পোর্ট করে দুম্বা এনে খাওয়ালো, তাও বলে কাফন চোরা। পরের সপ্তাহে মরুভূমির জাহাজ উট জবাই করে খাওয়ালো, তাও বলে কাফন চোরা। তিন ছেলে বসে মিটিং এ বসলো, বলল বাবা করেছে সারা জীবন আকাম, আমরা যতই করি ভালো কাম, হবে না তাতে কোনোই সুনাম। বাবার যদি সুনাম করতে চাও, বাবার থেকে ডাবল আকাম শুরু করে দাও। সবাই বলে সে আবার কেমন? বলে বাবা করেছে শুধু কাফন চুরি, আমরা তো কাফন চুরি করবই আর লাশও চুরি করব। আমাদের গোয়াল থেকে গরুর দলা গরুর গলার দড়ি খুলে নিয়ে লাশের পায়ে বাঁধিয়ে তিন রাস্তার মাঝখানে ঝুলিয়ে রাখবো। লোকেরা সকালবেলায় যাবে যখন, একজন আর একজনকে বলবে তখন এর থেকে এর বাবাই ভালো ছিল, শুধু কাফন চুরি করে ছেড়ে দিত, আর এরা কাফনও চুরি করে লাশও চুরি করে, আমার আব্বার সুনাম আরম্ভ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, স্বৈরাচারও ভালো কাজ করেছে, কিন্তু ডাবল আকাম করে বাবার সুনাম কামাই করেছে। জোরে বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইরা, বিগত ষোলোটি বছর বিদেশ থেকে যত অনুদান এসেছে, ছিয়াত্তর পার্সেন্ট অনুদান নেতাদের পকেটে ঢুকেছে ষোলোশো আঠাশ জন ব্যক্তির, আর বাকি আঠারো আঠারো কোটির পকেটে ঢুকেছে মাত্র চব্বিশ পার্সেন্ট। এই টাকা গিয়েছে কানাডায়, টাকা গিয়েছে ইউরোপে, আর টাকা গিয়েছে বেগম পাড়ায়। জোরে বলেন ঠিক না বেঠি?
আমার কলিজার টুকরা মুসলমানেরা, কাম টু my point. Utaiba দৌড় মেরে চলে গেল, কোথায় মোহাম্মদ? আমার নবীজি বাজারের উঁচু টিলায় বসে কোরআন তেলাওয়াত করছিলেন। এমন সময় ওতাইবা আমার নবীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তোমার উপরে যেই কোরআন অবতীর্ণ হয়েছে ওই ছাতার কোরআন আমি মানি না। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে, তোমার দুই কন্যাকে আমি তালাক দিয়েছি, তুমি কি জানো না? তিন নম্বর, নবীর গলার চাদর ধরে টান মারলো, আমার নবীজির গলাটা ছিঁড়ে গেল। একবার ডান দিকে টান মারে, আর একবার বাম দিকে টান মারে। নবীজি মাটিতে পড়ে গেলেন। মাটি থেকে উঠে দাঁড়ালেন যখন, ওতাইবা নবীর মুখে থুতু নিক্ষেপ করে দিল। তখন নবীজি মনের অবস্থাটা ভেঙে চুরমার হয়ে গেল। একে তো সংসারে অভাব, তিন দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, এরপরে একসাথে তিন দুইটা মেয়েকে যদি তালাক দেয়, ওই বাবার অবস্থা কি হয়? ভুক্তভোগী বাবা ছাড়া আর কেউ বোঝে না। আমার নবী আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল উঁচু করে বলল, আরশে আজিমের মালিক, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। হে আল্লাহ, তোমার কুকুর বাহিনীর একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো। আমার ভাইরা, নবীজির দোয়ার বরকতের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না না? আমার ভাইরা, এত শক্তিশালী, প্রতিটা ডিপার্টমেন্টে লোক তৈরি করা, অনেক লোক আমার সাথে ছিল, প্রশাসনের বড় বড় ডিপার্টমেন্টের লোকেরা আমার সাথে পরিচিত ছিল। আমি যদিও ছোট, কিন্তু অভিজ্ঞতা আমার বেশি। আমার ওয়াজের বয়স হচ্ছে ষোলো বছর, অল্প বয়স হলে কি হবে? তেত্রিশ বার আমি হজ করেছি এই পর্যন্ত, বাইতুল্লাহ গিয়েছি, আমার নিজস্ব ট্রাভেলস আছে। তো আমার এই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের অনেক ডিপার্টমেন্টের টপ অফ the লেভেলের অফিসারদের সাথে পরিচয় ছিল। আমার কলেজার টুকরা মুসলমানেরা, তারা বলতো, হুজুর, খালাম্মা যদি মরে না যায় আর যদি পাগল না হয়ে যায়, ক্ষমতার কাছেও কেউ যেতে পারবে না। আমি বললাম, ভাইজান, তা হবে না। সূরা লুকমানের আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিষয়ের জ্ঞান রেখে দিয়েছে, তার ভিতরে আগামী কাল কি হবে এটা আমরা কেউ জানি না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বেলা কত হনুমান গেল, কেউ নামাতে পারলো না, কিন্তু ছোট ছোট আবাবিল পাখির মতো বাচ্চারা রাস্তায় নেমে গেল যখন, আমার ভাইয়েরা পতন হয়ে গেল তখন। আল্লাহর শত্রু যত বড়, অস্ত্র সাইজ তত ছোট। নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে বিদায় করেছেন যিনি, ওই আল্লাহ এখনো আছে নাকি বুড়ো হয়ে গেছে? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আবার ফেরাউনকে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে মারলেন, কারণকে হালকা থাপ্পড় মেরে মাটিতে গেড়ে দিলেন, ভুসের গালে জুতার মারি মারলেন। ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন যিনি কান জাতা থাপ্পড় খেলেন তিনি। এবার টাকলা মোরাদের কথায় আসি, শুয়ে আছেন আরামের বিছানায়, ফেরেশতা এসে নাকটা হালকা ঢিলা করে দেয়, টাকলার মাথার উপরে টুস করে ফ্যান পড়লো যখন, সাতটা সেলাই লাগলো তখন। আল্লাহ ধরে বলা লাগবে আছে না নাই? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, এত অহংকার যখন বেড়ে গিয়েছে, আল্লাহ পাক হালকা টুস করে টুক্কা মেরে দিল্লি পাঠাই দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য কলিজার টুকরা মুসলমানেরা কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে? আবু লাহাব ডাক দিয়ে বলে, ওতাইবা, কি রিপোর্ট আমার সামনে বলো। বলে, আব্বা, এক নম্বরে বলেছে ছাতার যে কোরআন মানি না, তালাকের কথা বলেছি, চাদর ছিঁড়ে ফেলেছি, মায়া করি নাই, শ্বশুর তা কি হয়েছে ওদিকে লক্ষ্য করি নাই, থুতু নিক্ষেপ করে দিয়েছি, মায়া করি নাই। আবু লাহাব ডাক দিয়ে বলে, ওতাইবা, আমার ভাতিজা কি বলেছিল আমাকে জানাও। বলে, আব্বা কিছুই বলেনি, শুধু আকাশের দিকে তাকালো, চোখের পানি ছেড়ে দিল আর হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, হে আল্লাহ, তোমার কুকুর বাহিনীর একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো। আমার বারে কথা আবু লাহাব শুনলো যখন, হনুমানের মতো মুখটা পুড়ে কালো হয়ে গেল তখন এবার ডাক দিয়ে বলে, আব্বা, মুখ কালো হওয়ার কারণ কি? বলে, বুঝিস না, ভাতিজা যে বদদোয়া করেছে, খুব তাড়াতাড়ি তোর উইকেটের পতন ঘটবে, খুব তাড়াতাড়ি তুই বোল্ড আউট হয়ে যাবি। দুই হাজার একচল্লিশ রানের টার্গেট নিয়ে খেলতে নেমেছে, দুই হাজার চব্বিশ রান হলো যখন, সব উইকেট পড়ে গেল তখন। আমার ভাইরা এখন ইঁদুরের গর্তে পালিয়ে আছে, খুঁজেও পাওয়া যাচ্ছে না। আমার ভাইরা বিচারপতি শামসুদ্দিন মানিক যিনি, দুইটা বিসির একটা বিসি হারিয়ে ফেললেন তিনি। আবার হাউন আঙ্কেলের তিন ইঞ্চি সবার কাছে ভাইরাল হয়ে গেল। আমার ভাইরা বলুন তো, আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না নাই? কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে? যে নবী আঙ্গুল উঁচু করলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে? যেই নবী পা উঁচু করলে আর সে আজিমে পৌঁছে যায়। কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে মুসলমান? আম্মা জান আয়েশা বলেন, ও মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্যের আলো কখন ওঠে? মদিনার মেয়েরা বলতেছে, ও আয়েশা, ফজরের নামাজ শেষ হয়ে কিছু সময় দেরি হয় যখন আমাদের ঘরে সূর্যের আলো আসে তখন। আম্মা জান আয়েশা বলেন, ও মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্যের আলো ওঠে এশার নামাজের পরে, আর আমি আয়েশার ঘরে সূর্য ওঠে, আমার আয়েশার ঘরে সূর্য ওঠে এশার নামাজের পরে। দো জাহানের নবী এশার নামাজ পড়ে আমার ঘরে প্রবেশ করে যখন অন্ধকার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হয়ে যায় তখন কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে? আমার নবী মসজিদে যুল কিবলাতাইনে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। দুই রাকাত নামাজ পড়া হলো যখন দরমিয়ানি বৈঠকে চলে গেলেন তখন নবীজির মনে উদিত হলো তখন, আহারে কিবলাটা বাইতুল মুকাদ্দাসের দিকে না হয়ে যদি বাইতুল্লাহর দিকে হতো, আমি মুহাম্মাদের মনটা বড় হয়ে যেত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীকে জানিয়ে দাও আর বাকি দুই রাকাত আর কই বাইতুল মুকাদ্দাস জেরুজালেম ফিলিস্তিনের দিকে পড়ার দরকার নাই, বাকি দুই রাকাত যেন আমার নবী বাইতুল্লাহর দিকে ফিরে পড়া আরম্ভ করে দেয়। এখন থেকে কিয়ামত হবে না যতদিন বাইতুল্লাহকে আমি কেবলা বানিয়ে দিলাম ততদিন। যেই